হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কোনো রকম বাটাবাটি ছাড়া টাকি মাছের ভর্তার রেসিপি। ভীষণ মজার আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই টাকি মাছের ভর্তাটা করতে পারেন। তো এদিকে কিন্তু প্রথমে আমি টাকি মাছগুলো নিয়ে নিলাম। এখানে আমার তিনটার মতো টাকি মাছ ছিল। টাকি মাছগুলো কিন্তু বেশ বড় ছিল। ওই টাকি মাছগুলোর আমি কি করেছি, মাথাগুলো সরিয়ে রেখেছি। শুধু মাছটা কিন্তু আমি নিয়েছি, মাছটা দিয়ে কিন্তু আমি ভর্তাটা তৈরি করব। তো এই টাকি মাছটা এখন আমি কি করলাম, ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে মাথাগুলো সরিয়ে নিয়েছি। এখন আমি টাকি মাছগুলো কি করব, সিদ্ধ দিব চুলায়। অল্প পরিমাণ পানি দিয়ে চুলায় আমি বসিয়ে দিব। এদিকে আমি অল্প পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য। তো চুলার আঁচটাকে আমি হাই হিটে করে আর পরিমাণ মতো লবণ অ্যাড করে এখন আমি কি করব, মাছটাকে একটু সিদ্ধ করে নিব। তো এভাবে সিদ্ধ করেই কিন্তু আজকের আমি ভর্তাটা তৈরি করছি। তো এখন চুলার আঁচটাকে হাই হিটে করে আমি পানিটাকে কি করব, শুকিয়ে নিব। তো এখানে কিন্তু আমার অনেকটা পানি কিন্তু শুকিয়ে গেছে, দেখেন মাছটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই না? তো এখন আমি পুরোপুরি পানি শুকিয়ে নিব, চুলার আঁচটাকে এখন মিডিয়াম রেখে। তারপর কি করব, একটা বাটিতে নামিয়ে নিব, ঠান্ডা করে নিব মাছটাকে। এই মাছটা দিয়েই কিন্তু এই টাকি মাছের ভর্তাটা বানাবো, কোনো রকম বাটাবাটি লাগবে না। খুবই নিমিষের সময়ের মধ্যে কিন্তু এই টাকি মাছের ভর্তাটা করতে পারবো। এখন আমি মাছগুলোকে কি করেছি, একটা প্লেটে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন আমি কি করব, মাছগুলোকে আমি সুন্দর মতো হাত দিয়ে কি করব, বেছে নিব। এই দেখেন আমি সাইড থেকে অল্প অল্প করে মাছগুলো নিচ্ছি আর দেখছি কাটা আছে কিনা। তো এইভাবে কিন্তু আমি টাকি মাছের ভর্তাটা করব। তো এখানে কিন্তু আমি মাছগুলোকে কি করছি, বেছে নিচ্ছি, কাটাগুলো সরিয়ে নিচ্ছি মাছের থেকে। এভাবে অল্প অল্প করে একটু সময় লাগবে, সময় নিয়ে কিন্তু মাছগুলো বাছতে হবে, বেছে কাটাগুলো কিন্তু সরিয়ে নিতে হবে মাছ থেকে। খুবই সহজ, তাহলে দেখবেন কোনো বাটাবাটি লাগবে না। হাত দিয়ে এভাবে কাটা ছড়িয়েই কিন্তু টাকি মাছের ভর্তাটা আজকে তৈরি করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু দেখেন আমি সবগুলোকে, আমি আবারও বলছি, একটু সময় নিয়ে কিন্তু কাটাগুলো সরাতে হবে। সরিয়ে আমি কিন্তু অল্প অল্প করে কিন্তু সরিয়ে নিচ্ছি। আমি একটু সামনে থেকে কিন্তু দেখাচ্ছি, আর আমার কোনো প্রকার কাটা থাকবে না। দেখবেন খুব সুন্দর, এভাবে যদি বেছে নেন খুব সুন্দর কাটা কিন্তু সরে যাবে মাছের থেকে। তো এখানে আমি সবগুলো কাটা কী করছি, অল্প অল্প করে নিয়ে নিয়ে মাছ কাটাগুলো কিন্তু সরিয়ে নিচ্ছি।
তো এখানে আমার সবগুলো কাটা কিন্তু মাছের থেকে সরিয়ে নিয়ে কিন্তু আমি কি করব, ফিরে আসব। তো এখানে কিন্তু সবগুলো আমি মাছগুলো বেছে নিয়েছি কাটা থেকে। দেখেন কাটা থেকে বেছে নিয়েছি। আমি আবারও দেখছি হাত দিয়ে এবার আমি কি করব, হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। আমি হাত দিয়ে ম্যাশ করে নিব, দেখব আমার কাটা কি আর আছে কিনা। আমার এর মধ্যে কোনো প্রকার কাটা নেই। সত্যি বলছি, এভাবে যদি মাছ বেছে রান্না ভর্তা বানিয়ে খান খুবই মজা। এখন আমি হাত দিয়ে কী করলাম, ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নিয়ে এর মধ্যে কোনো প্রকার কাটা কিন্তু আমার নাই। হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এখন আমি কি ভর্তায় চলে যাব। এখন কি করছি দেখেন, দারুণ মজার একটা ভর্তা কিন্তু। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজ অ্যাড করে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন পেঁয়াজটাকে কি করব, আমি লাল লাল করে কিন্তু ভেজে নিব। আজকের ভর্তাটা কিন্তু একটু অন্যরকমভাবে হবে, কোনো রকম বাটাবাটি কিন্তু হচ্ছে না আজকে। বাটা ছাড়াই কিন্তু ভর্তা তৈরি করছি, টাকি মাছের ভর্তা। তো এখানে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে এখন যে আমরা পেঁয়াজের কালি যে দেয়, পেঁয়াজের কালি এর মধ্যে আমি পরিমাণ মতো কালি অ্যাড করে দিলাম। পেঁয়াজের কালিটা দিয়েও আমি হালকা করে কিন্তু একটু নেড়ে দিচ্ছি, হালকা করে কিন্তু একটু নেড়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর কিন্তু পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যেই আমি 3টা থেকে 4টা আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দিয়েও কিন্তু আমি আবারও একটু হালকা করে 1 থেকে 2 সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়েছি আমি, কিন্তু লবণ কিন্তু পরিমাণ মতো দিয়েছি, কারণ আমি মাছের মধ্যে লবণ দিয়ে সিদ্ধ করেছি তাই। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, তারপর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। আজকে বলছি না, ভর্তাটা কিন্তু অন্যরকমভাবে বানাচ্ছি। তো এখানে আমি হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিব, হাফ চামচের মতো জিরা বাটা দিব। তো এইভাবে যদি টাকি মাছের ভর্তা করে খান, যে কেউ পছন্দ করে কিন্তু খাবে, আর কোনো রকম বাটাবাটি করতে হবে না। তো এখানে আমি মশলাটাকে কি করছি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি 1 থেকে 2 সেকেন্ড। এদিকে মশলাটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি পানি অ্যাড করে দেব। অল্প পরিমাণ কিন্তু আমি একটু পানি দিয়ে কি করব, মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে চুলার আঁচটাকে কী করব, হাই হিটে করে দিলাম। হাই হিটে করে আমি এখন এই পানিটাকে কী করব, শুকিয়ে নিব, মশলার সাথে মাখা মাখা করে নিব।
এখানে আমি মাখা মাখা করে নিচ্ছি। মাখা মাখা করে নেওয়ার পর তারপর যে আমি কাঁটাগুলো মাছের থেকে যে ছড়িয়ে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। দেখছেন কোনো রকম বাটাবাটি ছাড়া কীভাবে খুব সহজভাবে ভর্তাটা তৈরি করে দিচ্ছি। দারুণ না? সত্যি দারুণ একটা মজার রেসিপি কিন্তু। এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে আর একবার খেলে বারবার খেতে মন চাবে। এই ভর্তাটা এতটা যে মজা। তো এদিকে কিন্তু আমি মশলাটা কষানোর পর এর মধ্যে আগে থাকতে যে মাছগুলো বেছে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমি মাছগুলো মশলার সাথে কি করব, মিশিয়ে নিব। মিশিয়ে এর মধ্যে আমি আর কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ মাছ থেকে আমার একটু পানি বের হবে। এখন এটার সাথে আমি কি করব, মিশিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে নিব। আর আমি আবারও বলছি, একটু সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করতে হবে। তো দেখতে থাকুন, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে কিন্তু আমি কি করছি, এটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম করে কিন্তু করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন আমি কিন্তু মাছটাকে ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু নিচে লাগছে না, আর অবরত কিন্তু লাড়তে হবে, বারবার কিন্তু নাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আমি কিন্তু একটু সময় নিয়ে মাছটাকে কি করছি, অবরত নাড়ছি আর একটু সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করছি। একটু সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে কেমন হচ্ছে, আর দেখতে অনেক লোভনীয় লাগছে, তাই না? আর আস্তে আস্তে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, দেখবেন। খুবই মজা, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই মাছটা কিন্তু তৈরি করা যায়। তো এদিকে কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন দেখতে কেমন লাগছে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু মাছটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে ভর্তাটা। এর মধ্যেই আমি দিয়ে দিলাম আগে থাকতে ধনে পাতা, আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে কিচি কিচি করে কেটে রেখেছিলাম, সে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি কি করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু 2 থেকে 3 মিনিট আবার একটু ভাজা ভাজা করে চুলা আঁচটাকে মিডিয়াম রেখে আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিব। আমার ভর্তাটা কিন্তু প্রায় হয়ে গেছে। ভর্তার মধ্যে কোনো রকম পানি বা কোনো রকম ভিজা ভিজা ভাব নেই, একবারে ভর্তাটা কিন্তু শুকিয়ে গেছে দেখেন।
এইভাবে গরম ভাতের সাথে টাকি মাছের ভর্তা হলে কেমন হয় বলেন তো? দারুণ। তো কোনো রকম বাটাবাটি ছাড়াই কিন্তু আজকে ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের এই ভর্তা টাকি মাছের ভর্তা রেসিপিটা খুবই ভালো লেগেছে। এখন দেখেন ভর্তাটা কি করছি আমি সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে ধনে পাতার সাথে কি করব, সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও যারা আমার রেসিপিটা দেখছো কমেন্ট করনি, একটা কিন্তু কমেন্ট করে দিবা। তো এদিকে কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি, এখানে আমি পরিবেশন করে নিলাম। আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।